বাংলাদেশের প্রতি সংহতি জানিয়ে T20 বিশ্বকাপ বয়কটের হুঙ্কার দিলেও শেষ পর্যন্ত বিশ্বকাপে যাচ্ছে পাকিস্তান। ২ ফেব্রুয়ারি পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী নিজেদের বিশ্বকাপ ভেন্যু শ্রীলঙ্কার উদ্দেশ্যে উড়াল দেবে সাবেক বিশ্ব চ্যাম্পিয়নরা। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সাথে বৈঠকে বসেন পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি। সেখানেই বিশ্বকাপ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গৃহীত হয়। পাকিস্তান বিশ্বকাপ বয়কটের কথা উত্থাপন করেছিল মূলত বাংলাদেশের সমর্থনে। মুস্তাফিজুর রহমানকে ipl থেকে সরিয়ে দেওয়ায় নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে বিসিবি বিশ্বকাপ ম্যাচ ভারতে খেলতে আপত্তি জানায়। বাংলাদেশ সরকারও সাফ জানিয়ে দেয়, নিরাপত্তা ঝুঁকি যেখানে সেখানে ক্রিকেটারদের পাঠানো হবে না। আইসিসি ভারতের নিরাপত্তা নিয়ে অনিশ্চয়তা নেই দাবি করলেও বাংলাদেশ জানায় ভেন্যু পরিবর্তনের আবেদন। তবে সেই আবেদন গ্রাহ্য না করে আইসিসি বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দিয়ে বদলি দল হিসেবে স্কটল্যান্ডকে নেয়। আইসিসির সদস্য দেশদের ভোটাভুটিতে বাংলাদেশের পক্ষে ভোট দেয় শুধুই পাকিস্তান। এমনকি নিজেরাও বিশ্বকাপ থেকে সরে দাঁড়ানোর হুঁশিয়ারি দিয়ে বসে। বিশ্বকাপে শেষ পর্যন্ত অংশ নেওয়ার সিদ্ধান্ত নিলেও ভারতের বিপক্ষে ম্যাচ না খেলতে দলকে নির্দেশ দিয়েছে পাকিস্তান সরকার। সেক্ষেত্রে ভারত পাকিস্তান ম্যাচের ২ পয়েন্ট যাবে ভারতের ঝুলিতে। মূলত বিশ্বকাপ ও বাংলাদেশ ইস্যুতে আইসিসির বিরল আচরণের কারণে এই প্রতিবাদী সিদ্ধান্ত নিয়েছে পিসিবি। যদিও গুঞ্জন ছিল পাকিস্তানও বাংলাদেশের মতো বিশ্বকাপ বয়কট করতে যাচ্ছে, শেষ পর্যন্ত পাকিস্তান সরকার দলকে বিশ্বকাপে পাঠানোর সিদ্ধান্তই নিয়েছে। ভারতের বিপক্ষে ১৫ ফেব্রুয়ারির ম্যাচে খেলবে না পাকিস্তান। তাতে আর্থিক লাভের অঙ্ক অনেকটাই কমে যেতে পারে আইসিসির, কারণ এই ম্যাচ নিয়ে সবার উন্মাদনা থাকে তুঙ্গে। পাকিস্তান সরকারের বার্তায় বলা হয়েছে, ইসলামিক প্রজাতন্ত্র পাকিস্তান সরকার পাকিস্তান ক্রিকেট দলকে ২০২৬ আইসিসি T20 বিশ্বকাপে অংশগ্রহণের অনুমোদন দিয়েছে। তবে পাকিস্তান ক্রিকেট দল ১৫ ফেব্রুয়ারি ২০২৬ তারিখে ভারতের বিপক্ষে নির্ধারিত ম্যাচে মাঠে নামবে না। Siam Chowdhury, BDCricTime.